বিরতির পর স্বাগত। কমলপুরে মহকুমার দেখা গেল তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে দোল উৎসব উদযাপন করতে। এদিন এই দোল উৎসবকে কেন্দ্র করে কচি কাচারা রাধাকৃষ্ণ সেজে বিভিন্ন নৃত্য থেকে শুরু করে একাধিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেখানে অংশগ্রহণ করেছেন। কমলপুর নজরুল ভবনে কমলপুর মহকুমা ভিত্তিক দোল উৎসব এর উদ্বোধন করেন দুর্গা চৌমুহনী আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানুপ্রতাপ লোধি। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন সৌমিত্র গ্রুপ, সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির সদস্য সন্তোষ কুমার দাস, কমিটির সদস্য অনিতা ভট্টাচার্য, কমলপুর তথ্য সংস্কৃতি দপ্তরের একাধিক আধিকারিকরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা। দোল উৎসবকে ঘিরে রবিবার সকালে শহরে এক বর্ণাঢ্য র্যালিরও আয়োজন করা হয়েছে। তবে সে বিষয়ে উপস্থিত অতিথিরা কি বলছেন শোনাচ্ছি।
মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক যারা রয়েছে তাদের মাধ্যমে আমরা শহরের মধ্যেই করে থাকি। যদিও বিভিন্ন এলাকা থেকে, মহকুমার বিভিন্ন এলাকা থেকে আমাদের কাছে দাবি আসছে বা অতীতেও এসেছিল যে মহকুমার বিভিন্ন প্রান্তে যেন আমরা এই কাজটা করতে পারি। আমি আজকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আসলে এটা মহকুমা হেডকোয়ার্টার হওয়ার কারণে এই জায়গাতে আমরা সবসময় করি। আমরা আগামী দিনগুলিতে চেষ্টা করব মহকুমা দুর্গাচৌমুহনী থেকে শুরু করে এই মহকুমার হালালি অঞ্চল রয়েছে, বিভিন্ন যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলিতেও এক একবার যেন ঘুরিয়ে ফিরিয়ে করা যায় সেই দিকটি আমরা দেখব। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং অনুরোধ করতে চাই আপনাদেরকে, আপনারা বিশেষ করে মায়েরা প্রত্যেকটা বছরেই আমি দেখেছি খুব উৎসাহের সঙ্গে এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে গড়ে তোলার জন্য চেষ্টা করেন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে, যেখানে রাধাকৃষ্ণ শিল্পে কচি কাচারা তারা অংশগ্রহণ করেছেন। প্রত্যেকের মধ্যে ছিল এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উৎসাহ। নিয়ে নিয়েছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।